কিরে আপুর বাড়িতে আসা তুমি অসুস্থ, আপুর বাড়িতে আসা বসে থাকা খাচ্ছ, বাপরে বইনে নিয়ে এসে বসে থাকা খালি খাওয়াচ্ছে আর লিজে খালি খাচ্ছে।
পাগল, এই আপু আমাকে এত ভালোবাসে, হ্যাঁ জানে আমার পেটে বাবু, তাই আমার কি খাতে মন যাচ্ছে না মন যাচ্ছে সবকিছু রান্না করেছে, করে আমাকে লিয়ে এসেছে। লিয়ে এসে দেখো দেখো সকাল থেকে খাতে আসি, সন্ধ্যা হয়ে গেছে আবার দই খাতে দিছে, আমার দই পছন্দ। দেখো
মানে আপনাদের আপুর বিরিয়ানি পছন্দ, আপু বিরিয়ানি রান্না করছে, গরুর মাংস ভাত যত যাবতীয় যা খায় এ টু জেড রান্না করছে। দেয়া খাওয়া দাওয়ার পরে এ দেখেন দেখেন দই, পিঠা, কেক, মিষ্টি, সেভেন আপ, বাপরে কত কি খাবে ঘর।
মানে সকাল থেকে খাতে আসি, খালি বলছে যে তোমার বাবু পেটে বেশি বেশি খাতে হবে, বেশি বেশি খাতে হবে। কি এক যন্ত্রণা তাহলে।
মানে আপু হচ্ছে মানে লিজের বোনের থেকেও বেশি ভালোবাসে মিতালি।
আসলে এরকম বোন মানে আপু পাওয়া অনেক ভাগ্যের একটা ব্যাপার, আর আমি সেই ভাগ্যবতী, আমার সবকিছু তো আমি পরিপূর্ণ, তাহলে আলহামদুলিল্লাহ। তো আপু আমাকেও যেমনি ভালোবাসে, আবার আমার আমার ইয়ের থেকে যাই আসতে তাকেও খুব ভালোবাসে, ওই জন্য আমাকে খুবই ভালোবাসেছে। সেই স্বাদ দই খাইতে।
হ, দইটা খুব স্বাদ। দেখলে একলাই তো খাচ্ছ, আমি এটি নাই কো, আমি বাড়িতে আছি, কোনো একটা আবার ফোন দেওয়া নাই গো, কিছু নাই, খোঁজ লওয়া নাই।
তো তোমার আশায় বসে থাকলে হবে, এখন আমাকে বেশি বেশি খেতে হবে। আমার আপু
তো বনে বাড়ি থাকে যাও, এটি থাকে এটি খাওয়া দাওয়া করো, কাজ কাম কিছু করতে দিবি না নি।
তাহলে তোমরা আবার কি খাবে নি বাড়িতে?
বাদ গেলে তুমি ঠান্ডা লাগাবে নি কাজ করে, এই সময় তোমার ঠান্ডা লাগানো হবে,
স্বর্গে উঠে থাকতে হবে, স্বর্গে উঠে থাকতে হবে।
কিসে থাকতে হবে স্বর্গে?
তো অনেকদিন পরে আপুর বাড়ি বেড়াতে এসেছি, মানে আপু প্রতিদিন ফোন দিবে, দিয়া দিয়া বলবে তো আপনি আসেন আসেন একবার রাতের মনে আসেন, রাতের মনে আসেন। তো যেহেতু আমার বাড়ির কাজ, ওই জন্য রাতের মনে আসতে পারি না, কিন্তু সকালে আসিছি, এই তো রাত আটটা বাজে, এখন বাসায় চলে যাবো, মানে সারাদিন থাকবো আপুর কাছে।
তেল সকালবেলা হয়ে গেছে, এখন রাত আটটা বাজে, আটটার সময় লিয়ে চলে যাবো। তাহলে রেডি হও খাওয়া দাওয়া করে।
আসলে আমার এই আপুর কাছে আসলে যেতেও ইচ্ছা করে না, খুব ভালো লাগে থাকতে, গল্প টল্প করা হয়, খুব ভালোবাসে। আসলে যার কাছে যাই ভালোবাসে, হ্যাঁ তার কাছে থাকতে কিন্তু বেশি ভালো লাগে, মানে ভালো লাগে থাকতে।
লিজের বোনা তো ভালোবাসে না, ভালোবাসার কোনো কমতি রাখছে না কি, ওই জন্য তো থাকতে মন যায় তোমার।
ওটাই।
তাহলে আও রেডি হলাও তাড়াতাড়ি,
হুম রেডি হচ্ছি।
তো এগুলাও খাই লাও,
হুম অত আমি খেতে পারি না।
খাইতে পারবে না?
সবাই কমেন্ট করে বলেন এটা আমার কোন আপু, যারা আমার আগের ভিডিও দেখে তারা জানে,
হ, তারা বলতে পারবি না, হলে বলতে পারবি না।
বাসা দেখলে সবাই বুঝতে পারবে।
এই যে লাও আপু তোকে পায়েসও দিল তোমার লাগে,
বাপরে বাপ, আমাকে সকাল থেকে খালি খোয়াইতে খোয়াইতে মারে ফেললাম, এত খাবো কেমনে গুলো? তুমি তো জানো না, তুমি মানে আপনাদের ভাই আমাকে সকালবেলা রেখে গেছে, যেহেতু বাসার মানে আমার বাড়ি এই জায়গাতে এই জায়গাতে, তো সকাল থেকে আপু আমাকে খাওয়াতে আসে খাওয়াতে আসে খাওয়াতে আসে।
খাও বাবা, বোনের বাড়িতে আইসো, খাও বেশি বেশি করে।
আর অনেকেই জিজ্ঞাসা করতে পারেন অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে হচ্ছে কার বাড়িতে এসেছি, কোনটি করা বাড়িতে এসেছি। এটা হচ্ছে আমি যখন বাসাত ভাড়া থাকতাম, তো আমার তিনতলার আপু, সেই তিনতলার আপু,
আজ বোনের থেকেও বেশি কিছু হয়ে গেছে তাহলে।
মানে তিনতলার আপু হতে পারে বাসা ছাড়ে দিয়ে চলে গেছে, কিন্তু তিনতলার আপুর মায়া ছাড়তে পারেনি এখনো।
হুম,
তো তো আপু পায়েস দিছে, আর আপুর হাতের
বুঝতে দেয় না যে মানে এক কথা নিজের বোনও এত ভালোবাসবি না কোনোদিন।
হ্যাঁ আর আপুর হাতের পায়েস রান্না সেই স্বাদ হয়, খাই দেখি,
তাই খায় দেখো খেতে কেমন।
মাশাআল্লাহ সেই স্বাদ।
আর আপুর হাতের রান্না তো মানে এক কথা অসাধারণ, মানে প্রশংসা করলেও ফুরাবি না।
সারাদিনের জন্য আসিছি, তারপরে বলছে রাতে থাকতে হবে। ভাবো
তো থাকো রাতে তুমি,
আসলে যে বলে না, উম আপন কুকু কি আপনের থেকে জঙ্গল, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তাই হচ্ছে মানে পরের মানুষের থেকে বেশি ভালোবাসা পাই আমি বলতে গেলে।
আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল।
আমি অনেক ভাগ্যবতী যে সবার ভালোবাসা পাই, আলহামদুলিল্লাহ।
হুম, অনেক আসে আবার কমেন্টে বলবেনি যে আপনি আবার কেমন ভাগ্যবতী।
আমি অনেক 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 ভাগ্যবতী, বুঝছো।
তাহলে খাওয়া দাওয়া শেষ করো,
আর আপু বলে দিছে আমার যেহেতু পেটে বাবু আছে, আমাকে বেশি বেশি খেতে হবে, ওই জন্য খালি খোয়াইতে আছে খোয়াইতে আছে।
তাহলে খাও,
তো এখন আমরা বাসা চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাসাত পরে যাও না, আগে খাওয়া শেষ করো তুমি এত কিছু।
আমার আপুর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।